ক্ষমতা থাকাকালীন কিন্তু AwamiLeague পরিবার এমনকি শেখ পরিবার তারা অনেক সম্মান পেত। তেমনিভাবে সম্মান পেত মেয়র তাপস। তিনি ঢাকা দক্ষিণের মেয়র ছিলেন। তিনি যে অপকর্মগুলো করেছেন তার নিজের মুখে কিন্তু অনেকটি স্বীকার করেছেন, কিন্তু অনেক গোপনে যে অপকর্মগুলো করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে বিডিআর সদস্যের খুন করা। বিডিআর হত্যাকাণ্ডের সাথে সরাসরি তিনি জড়িত ছিলেন। অন্যদিকে আপনারা দেখেছেন তিনি কিভাবে পালিয়ে গিয়েছেন সিঙ্গাপুরে, সিঙ্গাপুর থেকে এখন তিনি কোথায় পালিয়ে গিয়েছেন। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রীর ছেলে, তিনি যুক্তরাষ্ট্রে পাগলের বেশে ঘুরে বেড়াচ্ছেন। তিনি এখন দিশেহারা। ক্ষমতা থাকাকালীন যেভাবে শেখ হাসিনা টাকা দিয়েছিল, এখন সে টাকা না পেয়ে তিনি কিন্তু হতাশায় ভুগছেন। এমনকি তিনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন বলেও জানা যাচ্ছে। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।